আমি হাসান আলী বাবু, ৪৪ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসাই পরম করুণাময় আল্লাহ। আমরা দীর্ঘদিন যাবৎ এই দলের সাথে জড়িত, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে ৭৯ সাল থেকে জড়িত। তারপরে এই গোপালপুরে আমাদের প্রিয় নেতা গাজীপুরের বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যাপক এবং মান্নান স্যারের হাতে ধরে আমরা এখানে রাজনীতি শুরু করছি। অদ্যাবধি আমরা তাদের সাথেই আছি এবং তার ছেলে মঞ্জুরুল করিম রনি, সে আমাদের গাজীপুর মহানগর বিএনপির সেক্রেটারি, আর সভাপতি হইল আমাদের শওকত হোসেন চেয়ারম্যান সরকার উনি। আমরা ৪৪ নং ওয়ার্ডের বাসিন্দা, দীর্ঘদিন ধরে আমরা এখানে রাজনীতি করতেছি। আগের চেয়ে অনেক অনেক গুণে আমাদের এই ৪৪ নম্বর ওয়ার্ড এখানে রাজনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সংগঠন আছে শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত দলই এখানে জাসাস, জিসাস সবই আছে। আমরা সবাই একত্রিতভাবে ঐক্যভাবে আমরা এখানে রাজনীতি করি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, আমরা সবাই একসাথে আছি। ছাত্ররা যে আন্দোলন করছে, যে কোটা ভিত্তিক আন্দোলন, আমরা সেটা পূর্ণ সমর্থন করি এবং সেটা সমর্থন দিয়ে আসছি এবং ভবিষ্যতেও আমরা দেব। কিন্তু আমরা চাই এদেশে একটা ভালো, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এবং তার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন অতটুকু সংস্কারই আমরা চাই। দ্রুত সংস্কার শেষ করে যাতে একটা গণতান্ত্রিক পন্থায় এই সরকার যাতে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন জনগণের কাছে উপহার দিতে পারে, আমরা তার কাছে এটা আশাবাদ।